হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদেরকে। আজকে সকাল সকাল তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। দেখো আমার ফোনে কি হচ্ছে, আমাদের ম্যাম ব্যায়াম করাচ্ছে। তো আমাদের যে সেশনটা রয়েছে সকালে করে হয় সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা। এই এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক, তোমাদেরকে বলে দিই, ওটা আমি খাই। তো আমাদের যে সেশনটা হয় সেটা হচ্ছে সকালবেলা হয়, তো ওরকমই ফোনে হয়, মানে আমাদের অনলাইন ক্লাস তো অনলাইনেই হয়। দেখতে পেলে তোমরা ফোনে কিভাবে চলছে, ওটা লাইভ হচ্ছে, ওটা ট্রেনার মানে আমাদের ম্যাম আছে, আলাদা আলাদা ট্রেনার থাকে আলাদা আলাদা দিনে। তো আমাদের এখন কার্ডিও পার্ট চলছে, আমাদের জয়েন্ট এক্সারসাইজ হয়ে গিয়েছে এর আগে আমাদের, সেটা আমি তোমাদেরকে দেখাইনি। তো এখন কার্ডিও চলছে, এটা হয়ে গেলে আমার জুম্বা হবে, তারপরে বেলি ফ্যাট এক্সারসাইজ আছে, অনেক কিছু আছে। তো ভাবলাম সকাল সকাল তোমাদের সাথে আমি আজকে একটু কথা বলি, আমি কি করি সকালে সেটা তোমাদেরকে দেখাই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না। তো আমাদের দেখো এখন কার্ডিও পার্ট চলছে, এটা হয়ে গেলে আমাদের জুম্বা শুরু হবে। জুম্বা মানে কি তোমাদের বলি, জুম্বা মানে যেমন খুশি নাচো, ভালো ভালো গান চালাবে, তো আমরা যেমন খুশি নাচি আনন্দ করে। এটা এটা একটা মনের কিন্তু মানে অনেকটা হালকা হয় এখানে থাকলে। যেদিন বন্ধ থাকে সেদিন মনটা একটু খারাপই লাগে। তো তোমরা দেখো আমরা কিভাবে সকালটা কাটাই, তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমি আমার সকাল কিভাবে কাটে, তো দেখতে থাকো।
Good morning sir.
Twenty two yes,
Good morning everyone.
ঠিক আছে, এই তো
আমি সাড়ে তিন মাসে চোদ্দ কেজি কমিয়েছি, খুব ভালো আছি, খুব সুস্থ আছি,
ভালো থাকছি ম্যাম। এই চোদ্দ কেজি ওজন কমিয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। একদমই না, একদমই না, খুব এনার্জি আরো বেড়েছে। আগে তো এই গরমে কোথাও বেরোতাম না ঘর থেকে।
কেন ম্যাম উইক না লাগার কারণ এর আগে নিশ্চয়ই ওজন কমানোর ট্রাই করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ করেছি, কিন্তু দু কেজি তিন কেজির বেশি কোনোদিনই কমেনি। আর শরীর দুর্বল লাগতো, মাথা ঘুরতো, চোখ মুখ অন্ধকার হয়ে যেত, কিন্তু এখন এনার্জি লেভেলটা প্রচুর বেড়ে গিয়েছে। এখন যেখানে যাই এনার্জি ভাবে যাই, কোনো কষ্ট হয় না।
ওয়াও, তো এখন যে এনার্জিটা রেগুলার খাচ্ছি, তো এই নিউট্রিশনের মাধ্যমে কি হচ্ছে, আমাদের বডির যে পুষ্টির চাহিদা সেটা কিন্তু পূরণ হচ্ছে। অর্থাৎ আপনার বডি প্রোটিন পাচ্ছে, ভিটামিন পাচ্ছে, মিনারেলস পাচ্ছে, ফাইবার পাচ্ছে, সমস্ত পুষ্টি উপাদান যেহেতু পাচ্ছে, শরীরের যেটা দরকার শরীর যদি সেটা পায় তাহলে শরীর তো উইক হবে না। সেই জন্য আপনি ডে বাই ডে এনার্জেটিক হচ্ছেন।
Yes sir,
ওকে, আমরা সকলে day by day energetic হই।
yes yes, thank you, thank you sir.
ওকে, তো thank you ma'am, thank you so much. খুব সুন্দর একটা রেজাল্ট আপনি আমাদের সকলের সাথে শেয়ার করলেন। আমি আরো রেজাল্ট নেবো, বাট জুম্বার পরে। ততক্ষণে চলুন আমরা সকলে মিলে প্রচুর ডান্স করবো। ওকে, তো হোস্ট স্যার কিছু ধামাকাদার।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে যে আমি আমার রেজাল্টটা শেয়ার করলাম, আমার কত দিনে কত কেজি কমেছে সেই রেজাল্টটা শেয়ার করলাম। তো আমাদের এবার জুম্বা সেশন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাগলের মতো শুধু ডান্স হচ্ছে, ভালো ভালো গান বাজছে। গানটা শোনাতে পারছি না তোমাদের, কারণ তোমরা তো জানো যে গান চালালে কপিরাইট পড়বে, তো গান আমি শোনাতে পারছি না, শুধু নাচটা দেখো। আর আমি একা নয়, এখানে প্রায় তিনশো চারশো মানুষ রয়েছে যারা সবাই জুম্বা সেশনে ডান্স করছে। তোমাদেরকে আমি লাস্টে দেখাবো নিশ্চয়ই, কিন্তু কিছুটা দেখাবো, বেশিটা দেখাতে পারবো না। তো আমাদের এখানে প্রচুর মজা করি আমরা, খুব মানে আনন্দে থাকি সব সময়, সপ্তাহে ছটা দিন খুব আনন্দ করি। তো সকালে আমি কি কি করি তোমাদেরকে দেখালাম, এটাই আমি করি প্রতিদিন, আমার এটাই ডিউটি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন আমাদের দশ থেকে পনেরো মিনিট জুম্বা সেশন চলবে, তারপরে আমাদের বেলি ফ্যাট ওয়ার্কআউট হবে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই, ছোট মিনি ব্লগ তোমাদের দেখালাম। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। আর এই দেখো ফোনে তোমাদেরকে দেখাচ্ছি সবাই কিভাবে জুম্বা করছে, এটা অন্য ফোনে চলছে, লাইভ চলছে, আমি এই অন্য ফোনে ভিডিওটা করেছি। তো ঠিক আছে, তোমাদেরকে সবাইকে টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ একটু সাপোর্ট তো করো বস, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে মানে আমার চ্যানেলটাকে আগে নিয়ে যাব। তো চলো সবাইকে টাটা, বাই বাই।